News Only 24, News Only 24.
স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাত যশোর রোড অবরোধ করল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন। অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করে পুরনো মিটার ফিরিয়ে দেওয়ার দাবি তুলে বারাসাত সাব ডিভিশনাল বিদ্যুৎ দপ্তরের সামনে এসে বিক্ষোভ দেখায় সাধারণ মানুষ সহ অল বেঙ্গল ইলেকট্রিসিটি অ্যাসোসিয়েশনের সদস্যরা। পাঁচজনের প্রতিনিধি দল এদিন সাব ডিভিশনাল মুখ্য আধিকারিকের হাতে ডেপুটেশন জমা করে যশোর রোড অবরোধ করে সদস্য সহ বারাসাতের স্থানীয়রা। সেদিন মিছিল থেকে তারা হুঁশিয়ারি দেন, অবিলম্বে এই মিটার বাতিল না করা হলে পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন। অন্যদিকে বারাসাত সাব ডিভিশনাল মুখ্য আধিকারিক বলেন, স্মার্ট মিটার সম্পূর্ণভাবে সঠিক রয়েছে এবং কেন্দ্র সরকারের অনুমোদিত এই মিটার। আন্দোলনকারীদের বক্তব্য আমরা শুনেছি, উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবো।
মানে আপনারা কি করলেন? অবরোধ
আমরা চেষ্টা করছি ট্রাফিক জ্যামটা ক্লিয়ার করার জন্যে।
কতক্ষণ ধরে অবরোধ ছিল?
হয়েছে, তা বেশ কিছুক্ষণ ধরেই হয়েছে।
Thank you, thank you.
বিগত দিনে যে মিটারটা ছিল তাতে যে মিটার আসছে, এখন আমরা হিসাব করে দেখছি তার অতিরিক্ত বলতে ডবল বিল আসছে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা যে আগে যে বিলটা দিতাম, যে মাস গেলে যে বিলটা দিতাম, এখন দেখতে পাচ্ছি তার ডবল বিল আসছে আমাদের কাছে। তাছাড়া কি দুদিন তিন দিন চার দিন পর পর এরা বিল পাঠাচ্ছে, আমরা কতবার করে বিল করব। আগের মাসে একবার দিতাম কি মাসে তিন মাসে স্ল্যাব করে দিতে হতো, তাতে আমাদের সাধারণ মানুষের গরিব মানুষের দিতে সুবিধা হতো। কিন্তু এখন বর্তমানে যা আসছে অতিরিক্ত বিল তো আমরা দেখতে পাচ্ছি। সকল যার আগের 2000 আসতো, এখনও দেখা দেখা 4000 4500 বিল আসছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি এই পুরোনো মিটার আমাদের ফিরিয়ে দিতে হবে। আমাদের মূল আন্দোলন আজকে পুরোনো মিটার আমাদের ফিরিয়ে দিতে হবে।
আপনারা যে এতজন এসে আন্দোলন করছেন, আপনারা কি ইলেকট্রিক দপ্তরে মানে সাপ্লাই দপ্তরে কোনো কিছু কাগজপত্র?
হ্যাঁ, অবশ্যই আমাদের 4-5 জন গেছে ডেপুটেশন দিতে। আমরা লিখিত কনজিউমারদের থেকে সই করে নিয়ে এসেছি। এনে আমরা
হ্যাঁ, বলুন বলুন, আপনি বলুন।
সাধারণ মানুষের সাথে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের অসীমবাবুর কথা অনুযায়ী আমরা 4 থেকে 5 জন, 5 থেকে 6 জন আমাদের কর্তৃপক্ষরা গেছে ডেপুটেশন জমা দিতে।
যদি না পরিবর্তন করে দেয়া হয় পরবর্তীতে কি করবেন?
পরবর্তীতে বৃহত্তর আন্দোলন করব আমরা। এরপরে এর যদি না মেটে খোলে তাহলে আমরা এরপরে আরও বৃহত্তর আন্দোলন গতি হব।
আপনার নাম কি?
আমার নাম জিতু তরফদার, সপ্তর্ষি সংঘ, পালপাকুড়ি 2 নম্বর ওয়ার্ড।
আপনাদের সংগঠনের নাম? একজন বলবেন, এতজন বললে হবে না।
স্মার্ট মিটার আজকে একটা আতঙ্কের নাম। আপনারা দেখছেন সারা বাংলা জুড়ে এই বিক্ষোভ হচ্ছে, সারা বাংলা জুড়ে, এই একটু থামুন, সারা বাংলা জুড়ে এই বিক্ষোভ হচ্ছে। All Bengal Electricity Consumers Association অ্যাবেকার পক্ষ থেকে আমরা প্রচার করেছি আজকে লাইন দিয়ে শান্তিপূর্ণভাবেই জমা দেওয়া হবে, কিন্তু ওরা বিভ্রান্তিকর কথা বলছে। যেমন মিটার লাগানোর সময় বিভ্রান্তিকর বলেছে, এ মিটার বেআইনি, গ্রাহকের কোনো অনুমতি নেয়নি, পাঁচিল টপকে কারো অনুমতি নেয়নি। আমরা অ্যাবেকার পক্ষ থেকে, অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শান্তিপূর্ণভাবেই আজকে আপত্তিপত্র জানাতে চাই, জমা দিতে চাই, কিন্তু ওরা তাতেও বিভ্রান্তি করছে, বলছে প্যান কার্ড লাগবে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি এটা খুলে নেওয়া হোক এবং ওটা পুরনো মিটার লাগিয়ে দেওয়া হোক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Swapan Debnath, All Bengal Electricity Consumers Association অ্যাবেকার পক্ষ থেকে আমরা এই আন্দোলন শুরু করেছি। আরও বহু সাধারণ মানুষ সাধারণ জায়গার থেকে Barasat এ বহু বিক্ষোভ গড়ে উঠে।